আসসালামু আলাইকুম। ওমেন চেম্বার অফ কমার্সের পক্ষ থেকে খুলনাতে ঈদ উপলক্ষে মেলা কিন্তু শুরু হয়ে গেছে। মেলাটি খুলনা বিজয়গাথা কমিউনিটি সেন্টারে আয়োজন করা হয়েছে। এখানে আপনারা খুলনার বিশেষ বিশেষ উদ্যোক্তাদের একসাথে পেয়ে যাচ্ছেন একই ছাদের নিচে। আপনারা যারা হাতের তৈরি প্রোডাক্ট চান তারা এখনই চলে যান বিজয়গাথা কমিউনিটি সেন্টারে। এখানে খুলনার উদ্যোক্তাদের হাতের তৈরি প্রোডাক্ট সহ বিভিন্ন ধরনের দেশি এবং বিদেশি প্রোডাক্টও কিন্তু পেয়ে যাবেন। এখানে যেমন পাহাড়ি সুন্দর সুন্দর গহনা আছে, পোশাক আছে, শোপিস আছে, ব্যাগ আছে, ঠিক একইভাবে এখানে কিন্তু আবার আপনারা যারা ভোজন বিলাসী মানুষ তাদের জন্য কিন্তু খুব মজার মজার খাবারও আছে। এখানে কুমড়ো ডালের বড়ি থেকে শুরু করে শীতের পিঠা, কেক, বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুট পেয়ে যাচ্ছেন। আর যাদের শীতের পিঠা খেতে খুব ভালো লাগে, যেহেতু শীতের সময়টা প্রায় শেষই, এই মেলাটা কিন্তু তারা একেবারেই মিস করবেন না। হ্যাঁ, এখানে কিন্তু লাইভ কিচেনও আছে। যারা লাইভ কিচেনের খাবার পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই ব্যবস্থাটাও করা আছে। এই আপুটি আবার 600 টাকা করে কিন্তু ব্যাগের অফারও আপনাদের জন্য রেখেছে এবং পাশাপাশি খাবারেরও ভালো ডিসকাউন্ট রেখেছে। এখানে আপনারা যেমন খাবার পেয়ে যাচ্ছেন, ঠিক একইভাবে কিন্তু অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট পেয়ে যাবেন যা অ্যাভেলেবেল মার্কেটে আপনারা নাও পেতে পারেন। বিশেষ করে যে আপুরা অনলাইন বিজনেস করে তাদের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা অফলাইনে এইভাবে মেলা ছাড়া আর পাবেন না। এখানে সিরামিকেরও খুব সুন্দর সুন্দর গহনা ছিল। তো আপনারা যারা সিরামিকের গহনা পছন্দ করেন তারা কিন্তু আর দেরি না করে মেলাটিতে চলে যান। মেলাটি চলবে মাত্র 3 দিন, 22, 23 ও 24। তাই দেরি না করে এখনই চলে যান মেলাতে। মেলায় উদ্যোক্তারা আছে যারা আপনাদের খুব যত্ন সহকারে খাবার সার্ভ করে দিবে, কিন্তু হ্যাঁ, আপনারাও ভালোবেসে কিন্তু তাদের পারিশ্রমিকটা দিয়ে আসবেন। এখানে হাতের কাজের বাহারি থ্রি পিস পাচ্ছেন। যেহেতু হালকায় হালকায় গরম চলে আসছে, তো যারা বাটিকের থ্রি পিস বা শাড়ি পছন্দ করেন তারা আমি বলবো দেরি না করে এখনই চলে যান। আর এখানে কিন্তু মসলিন শাড়ির উপরে হ্যান্ড প্রিন্টের শাড়িও পাচ্ছেন, আর বাহারি ব্যাগ তো আছেই। এই লেডিস ব্যাগগুলো খুবই অসাধারণ ছিল। এর পাশাপাশি কুর্সি কাটার প্রোডাক্টগুলো খুবই সুন্দর।
এখানে যে শুধু আপনারা মেয়েদের প্রোডাক্টই পাচ্ছেন এমন কিন্তু নয়, এখানে কিন্তু ছেলেদের এবং বাচ্চাদের জন্য বিশেষ প্রোডাক্ট রাখা হয়েছে। আর এই সিরামিকের প্রোডাক্টগুলো তো অসাধারণ, ছোট্ট কাপটি আমার ভীষণ পছন্দ হয়েছে। এখানে আমরা মূলত একটা টিম আকারে গিয়েছিলাম খুলনা ম্যানগ্রোভ লায়ন্স ক্লাবের পক্ষ থেকে এবং আমি নিজে একজন উদ্যোক্তা। দেন আমার মনে হয়েছে আরেকজন উদ্যোক্তা যখন একটা স্টল দেয় সেখানে যাওয়াটা আমার জন্য খুবই জরুরি, তাদের পাশে থাকা, তাদেরকে সাপোর্ট দেওয়া এবং তাদের এই মেলাটা প্রচারও করা। তো সেই এবং এর পাশাপাশি আমি BWCCI এর একজন মেম্বার, যেহেতু আমি ওমেন চেম্বার অফ কমার্স পরিবারের একজন সদস্য, তো আমি তো এখানে যাবই। হ্যাঁ, আমি একবার নয়, এখানে বহুবারই যাব, কারণ আমার মেলায় যেতে ভালোই লাগে। আর যখন নিজের পরিবারের মানুষ মেলা দেয় তখন তো কথাই নেই, যাওয়া তো লাগবেই। আপনারা এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে উদ্যোক্তা আপুদের অনেকটা সহযোগিতা হবে। এই মেলার ভিডিও দেখে যারা এখনও মেলায় আসেননি, আমি বিশেষভাবে অনুরোধ করব যে তারা এখনই মেলাতে চলে আসুন এবং আপনাদের ঈদের কেনাকাটাটা চাইলে কিন্তু এখান থেকেই করে নিতে পারেন। ঈদের তো আর বেশি দেরি নেই, তো দেরি কেন, এখনই চলে আসুন মেলাতে। আর এখানে আপনারা ঘর সাজানো এত সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখুন, মন ভরে যাবে। এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সবই মেলাতে। আপনার প্রিয় প্রিয় মানুষ, পরিবার এবং বন্ধুবান্ধব চাইলে কিন্তু আপনি একাও এই মেলাটা ঘুরে যেতে পারেন। আপনি দল ধরে আসুন বা একা, যেভাবে আসুন ভালো লাগবে, কারণ এখানে আপনার পরিচিত কাউকে না কাউকে পেয়েই যাবেন। খুলনা খুব ছোট্ট একটা শহর, খুব নিরিবিলি এবং শান্তির শহর। যেহেতু এটা খুবই ছোট্ট একটা শহর, এই শহরে আমরা একে অপরকে প্রায় চিনি। তাই যখন মেলায় আসবেন দেখবেন আপনার পরিচিত প্রিয়জন এখানে আপনি পেয়ে যাবেন। কিছুটা গল্প করলেন, ঘুরলেন, ফিরলেন এবং কেনাকাটা করে হাসি মুখে বাড়িতে গেলেন। আমরা মূলত এখানে অনেকক্ষণ সময় কাটিয়েছি, পরে মিষ্টি মিষ্টি কিছু কবিতা শুনছি এবং পরিশেষে এখানে কিন্তু রাফেল ড্র হচ্ছে। তো আমরা একটা বই কিনেছিলাম ম্যানগ্রোভ চার্টার লায়ন্স ক্লাব থেকে, মাত্র 20 টাকা করে এক একটা টিকিট। তো সেক্ষেত্রে আমি বলবো যে আপনি কিন্তু যাওয়ার সময় একটা টিকিট কিনে নিতেই পারেন।
প্লিজ বলো।
ভয় পেও না, লিখেছেন সুকুমার রায়। ভয় পেও না, ভয় পেও না, তোমায় আমি মারবো না। সত্যি বলছি, কুস্তি করে তোমার সঙ্গে পারবো না। মনটা আমার বড্ড নরম, কানে আমার রাখতে নেই। তোমায় আমি চিবিয়ে খাবো, এমন আমার সাধ্য নেই। এসো এসো গর্তে এসো, বাস করে যাও চারটে দিন। আদর করে শিখিয়ে তুলে রাখবো তোমায় রাত্রে দিন। অভয় দিচ্ছি, শুনছ না যে, ধরবো নাকি ঠ্যাং দুটা? বসলে তোমার মুন্ডু চেপে বুঝবে তখন কাণ্ডটা। আমি আছি, গিন্নি আছেন, আছেন আমার নয় ছেলে, সবাই মিলে কামড়ে ধরে মিথ্যে এমন ভয় পেলে। ধন্যবাদ।
সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু মেলায় ভিজিট করতে যাবেন, কেনাকাটা করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।